তো তোমরা যেহেতু আমার ভিডিওটা প্লে করছোই, তাহলে তোমরা ধরে নাও তোমরা যে কোনো ভিডিও বা ইমেজে একটা ভালো কোয়ালিটি দিতে পারবা। এর জন্য কিন্তু তোমাকে দুইটা অ্যাপ লাগবে, একটা হচ্ছে ইপিকো আর একটা হচ্ছে বিমেক।
তো চলো
চলো দেখিয়ে দিই কিভাবে কোয়ালিটিটা করবা।
তো সবার প্রথমে তুমি যে ইপিকো অ্যাপ আছে এটা ওপেন করে নিবা।
ইপিকো অ্যাপটা ওপেন হওয়ার পরে তোমরা নিচে দেখবা প্লাস আইকন আছে, এখানে প্লাস আইকন থেকে তোমরা নিজের যে ফটোটা এইচডি করবা এটা সিলেক্ট করবা। তারপর তোমার নিজের মতো করে কিছু অ্যাডজাস্ট করে নেবা। তো এখানে তোমরা ব্রাইটনেস যেগুলো আছে এগুলো তোমরা নিজের মতন করলো, যে শার্পেনটা আছে শার্পেনটা একশো দিবা। তারপরে দেখো সাথে একটা আছে স্ট্রাকচার, ওইটা তোমরা একশো দিয়ে দিবা বা নব্বই আশি এরকম রাখতে পারো। তারপর সেভ আছে, সেভ দিয়ে নিবা। তো এই ফটোটাতে কিন্তু আরেকবার দিবা, স্ট্রাকচার যেটা আছে এটা আরেকবার দিয়ে দিবা। তো এটা দুইবার হয়ে গেলে কিন্তু তোমরা যে বিমেক অ্যাপটা আছে বিমেক অ্যাপটা ওপেন করবা। বিমেক ওপেন করার পরে তোমরা যে ছবিটা আছে এইচডি করবে এটা সিলেক্ট করবা, কইরা তোমরা জাস্ট এইচডিটা কইরা নিবা, তোমাদের দেখবা ফটো রেডি। তো আজকে এই পর্যন্তই, এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।